আমার পীরের পাক জবানের বাণী, জাকের পার্টি ক্ষমতায় আসবে। কার বাণী? হুজুরের বাণী। দেশের মহাক্রান্তি লগ্নে আমার পীরের বাতিনি নির্দেশে আল্লাহ তাআলার দয়ায় দুজন মহামানব, একজন দয়াল নবী আর একজন দাদা হুজুর খাজা এনায়েতপুরীর জন্মলগ্নে বাবা আমি জাকের পার্টির ঘোষণা দিছি, এই পার্টির বিজয় হবেই। আবার নিজে একখান দলিল দিয়ে গেছে, এই পার্টির বিজয় কেন হবে না বাবা, এই পার্টির বিজয় তো আপনার দাদা পীরই কয়ে গেছে। এবং ওই অনুষ্ঠানের মধ্যে আমিও তাকবির দিছি। আজকে জুমার নামাজের পরে যখন তরিকা দেবেন তখন দেখবেন হুজুর তাকবির দেয়। তো হুজুর যেটা তাকবির দেয়, খিজির আলাইহিস সালাম নৌকা ডুবায়, নৌকাওয়ালা মনে করলো যে আহারে লোকগুলি বিনা পয়সায় পার করলাম, একজন নবী আর একজন অলি খিজির, হেরা আমার নৌকা ডুবে দিল। কেবলাজান প্রায়শই বলতেন, বাবা খিজির যদি কারো নৌকা ডুবায় মনে করতে হবে এটা কল্যাণের জন্য, এটা কল্যাণের জন্য ডুবাইছে। দেশের ক্রান্তি লগ্নে এই দেশের হাল ধরার মতো পথ এবং রাস্তা আমার পীর কেবলাজান কইরা দিবেন ইনশাআল্লাহ। কিন্তু এই জন্য আমরা যে বইয়া থাকুম, আমরা কষ্ট করব না। হেজবুল্লাহর ইমাম আমাদেরকে যখন যাহা হুকুম দিবে তাহাই আমরা পালন করতে হবে। আমরা খালি শরীয়তটা পালন করুম, আসল জিনিস কিন্তু করবে হুজুর কেবলাজান। আমরা শরীয়ত পালন করব। আমরা যদি ফাঁক দেই, ফাঁকের মধ্যে আমরা পড়িয়া যাব, ক্ষতি আমাকে হয়ে যাইব। তো এই ভাইজান মেজু ভাইজান প্রায়ই বলেন, নিজের ভালো পাগলেও বুঝে। তো এখন আপনি যদি আপনার ভালো বুঝা থাকেন তাইলে ভাইজানের কথা মানেন, প্রতিটি ঘরে ঘরে জাকের পার্টির সৈনিক তৈরি করেন, সমস্ত ইউনিয়ন কমিটি থেকে শুরু করে সমস্ত কমিটিগুলি কমপ্লিট করেন, আমাকে ঘরের বাঁকা গোছা যা আছে সব ঠিক করিয়া রাখেন। এরপরে বাতাসে ঘর ঠিক রাখবো না রাখবো এটা বাতাসের মালিকের ব্যাপার। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল আর মঞ্জুর করেন, জোরে বলেন আমিন।